শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন এবং ভালো থাকবেন সেই কামনাই করি। আমার নাম জসিমউদ্দিন হৃদয়। আমি পড়ালেখা করছি, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। ভাইয়া আমি ব্রাহ্মণবাড়িয়া থাকি, যে কারণে স্টুডিওতে আসতে পারবো না। ভাইয়া আমি যে ঘটনা শেয়ার করব এটা আমার বন্ধুর কাছ থেকে শোনা এবং ঘটনাটা ঘটেছে আমার বন্ধুর মামার সাথে। ভাইয়া আমি সরাসরি ঘটনায় চলে যাই। মামার বাড়ি সুনামগঞ্জ জেলার কোনো এক গ্রামে। ওনার বাড়ির আকৃতিটা ঠিক এরকম। বাড়ির পশ্চিম পাশে একটা নদী, পূর্ব পাশে বেশ ঝোপঝাড়, খানিকটা জঙ্গলের মতো, আর কলা বাগান দিয়ে ঘেরা, আর ডান পাশে মানুষের যাতায়াত। আর ওনার বাড়িটা সমতল ভূমি থেকে পনেরো ফুট উপরে হবে। ভাইয়া এখানে বলে রাখা ভালো, পূর্ব দিকে মানুষ চলাফেরা খুব কম করত এবং মাগরিবের পরে একদমই না। তাছাড়া এখানে নাকি খারাপ কিছু থাকে বলে লোকের ধারণা। অনেকে নাকি দেখেছে খারাপ আত্মা টাইপের কিছু, কিন্তু তারা কখনো কাউকে বলে না এ ব্যাপারে কিছু। মামার সাথে দুইটা ঘটনা ঘটে। প্রথম যেদিন হয় ঘটনাটা, সেদিন রাত প্রায় দুইটা হবে। তিনি প্রস্রাব করতে বাইর হন। উনি যখন প্রস্রাব করছেন তখন তিনি নিচের দিকে তাকিয়ে দেখেন ওনার প্রস্রাবটা আলোতে পরিণত হয়েছে। বলতে গেলে অন্ধকারের মাঝে শুধু ওনার প্রস্রাবটা আলোতে ফুটে উঠেছে। তারপর এটা দেখে উনি বেশ ভয় পেয়ে গেলেন। উনি তাড়াতাড়ি দৌড়ে ঘরে চলে এলেন। এমন ভাবে হাঁপাচ্ছেন যেন উনি একটা মানুষ খুন করে এসেছে। তখন তিনি কাউকে কিছু না বলে ঘুমিয়ে পড়লেন। যখন সকাল হলো তখন মায়ের কাছে সব ঘটনা খুলে বলেন। বলার পরে মা এর কয়েকদিন পর একটা কুড়ি নামক তাবিজের মতো এনে আমার বাম হাতে পরিয়ে দেন এবং বলেন শুধু গোসল করার সময় খুলে রাখবে, তারপর আবার পরবে, সব সময় সঙ্গে থাকে, ভুল হলে নাকি খারাপ হবে। তার মা তাকে জানিয়ে দিয়েছিল এই সতর্ক বার্তাটুকু। হঠাৎ একদিন তিনি গোসল শেষে আর পরা হয়নি সে তাবিজটি। তার মনে নেই কুড়িটার কথা পড়ার জন্য। সেদিন রাতে ঘটল তার সাথে আসল ঘটনা। তিনি কোনো একটা কারণে সে জঙ্গলের দিকে বের হয়। তখন রাত প্রায় আটটা, খুব বেশি রাত না, কিন্তু তারপর রাত।
যখন তিনি হাঁটতে শুরু করেছিলেন তখন তিনি দেখলেন সেই কলা বাগানে সাদা একটা ওড়না পরা সুন্দর একটা মেয়ে, যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে একদম নিশ্চুপভাবে ওনার প্রায় পনেরো ফুট সামনে। মনে হচ্ছিল কিছু একটা খাচ্ছে, খানিকটা কলার মতো, ফলটা লম্বা হলুদ টাইপের মতো। এত কিছু না ভেবে উনি মেয়ের দিকে এগোতে শুরু করলেন। উনি যখন যাচ্ছেন প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, কিন্তু মেয়েটির কাছে কিছুতেই সে পৌঁছাতে পারছিলেন না। সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে মেয়ে ছিল ওনার পনেরো ফুট দূরে, কিন্তু পাঁচ মিনিটও অবশ্যই তার কাছে পৌঁছানোর কথা, কিন্তু সে পারছে না। তারপর যেতে যেতে প্রায় হাফ কিলোমিটার চলে গেলেন। চলে যাওয়ার পর হঠাৎ দেখে মেয়েটা আর নেই, নিমেষে কোথায় যেন মিলে গেল। চতুর্দিকে অন্ধকার। তারপর তিনি বুঝতে পারলেন তার সাথে কিছু একটা হচ্ছে। যখন বুঝলেন যে কিছু একটা ঘটছে, তিনি দৌড় দিবেন, তখন তার পা আর জায়গা থেকে নড়ছে না। তখন তিনি দেখে তার বাম পাশে একটা মোটা হাত তার গায়ে তার ঘাড় চেপে ধরছে, আর তার পায়ে আরেকটা হাত দিয়ে ধরে রেখেছে। তখন তিনি তার চেহারাটা দেখার শক্তি ছিল না। তার প্রত্যেকটা হাতের নখ নাকি আমাদের এক একটা আঙ্গুলের সমান, তবে সেটা ছিল একটা পরীর মতো মেয়ে। এটা ছিল দশ থেকে বারো ফুটের মতো লম্বা। তারপর ওনার জ্ঞান হারিয়ে ফেলে। পরে আর কি হলো উনি কিছুই জানেন না। তারপর সকালে ওনাকে খুঁজতে বের হয় এলাকার স্থানীয় বাসিন্দারা। গিয়ে দেখেন একটা কলা গাছের উপরে আশ্চর্যজনক ভাবে ঝুলে আছে। পরে তাকে সেখান থেকে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়। অনেক চেষ্টার পর উনি কিছুটা সুস্থ হন। সব থেকে একটা জিনিস এখন অবাক লাগে, ওনার গায়ে একটা কুচ হয়। ওই কুচ এখনো ভালো হয়নি, জানি না আর ভালো হবে কিনা, কিন্তু ডাক্তার বলেছেন এটা কখনো ভালো হবে না। ঘটনার পর থেকে এই অবস্থা। ভাইয়া, এই হলো আমার ঘটনা। ভাইয়া, আরেকটা কথা, পরে জানা যায় যে কলা বাগানে নাকি কোনো এক সময় হিন্দুদের শ্মশান ঘাট ছিল। তারপরে ঘটনার পর থেকেই ওই কলা বাগানে মানুষের যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। এখন পর্যন্ত মানুষের পায়ের ছাপ পড়েনি ওই কলা বাগানে। ভাইয়া, এই ছিল আমার বন্ধুর কাছ থেকে শোনা ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া, পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো বিশ্বাস করার মতো নয়, কিন্তু যার সাথে ঘটে যায় সেই বুঝতে পারে যে কি এবং কতটা ভয়ঙ্কর।